আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তে বর্তমানে পটল চাষের উপযুক্ত সময়, কারণ এখন বাংলায় চলতেছে মাঘ মাস আর ইংরেজিতে চলতেছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত আপনারা এই পটলের চারা রোপণ করতে পারবেন। আমাদের চারাগুলি দেখেন, সম্পূর্ণ লতা থেকে আমরা চারা তৈরি করেছি। কি সুন্দর সতেজ চারা! এই যে কৃষি এগ্রো নার্সারিতে যে চারাগুলি দেখতে পাচ্ছেন, মূলত পটলের লতা থেকে চারা তৈরি করতে হয়, বীজ থেকে পটলের চারা তৈরি করতে হয় না। কারণ পটলের দুইটা ভাগে বিভক্ত হয়, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা চারা। তো যাই হোক, পুরুষ চারার ভিতরে আপনার একটা ডিফারেন্স থাকে, সেটা হচ্ছে শুধু ফুল হবে, আর মেয়ে চারার শুধু পটল নেই, ফুল বের হবে। তো ভিউয়ার্স, পটলে 1 বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি পটল চাষাবাদ করেন, তাহলে 16 মণ, 17 মণ, 18 মণ করে প্রতি সপ্তাহে পটল উৎপাদন করতে পারবেন। এই বাড়িটু লম্বা জাত, গিটায় গিটায় পটল ধরবে। তো আমরা কৃষকের স্বার্থে প্রতিটি পলিব্যাগ 10 টাকা করে নিচ্ছি। আপনার ভাড়া এবং ক্যারেটের টাকাটা দিতে হবে, আর বাদ বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন অফিসে আপনারা টাকা দিবেন। তো ভিউয়ার্স, আর একটা জিনিস, যেখান থেকে চারা নেন আপনারা প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আপনারা খুব ভালো হবে, কারণ ইদানিং ইউটিউবের ভিতরে প্রতারকের সংখ্যাটা বেশি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।